টাকা দিয়ে দিছেন?
দিয়ে দিলাম, দেন,
দিয়ে দিছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই কিরে মধু মধু। দর্শক চলে এসেছি মধুমতি মডেল টাউনের মধ্যে মোহাম্মদ ক্যাটেল ফার্মে। জি, আজকে এই গরুর খামারটি আপনাদেরকে একটু দেখাবো। এরই মধ্যেই কিন্তু কোরবানির গরু বেচাকেনা শুরু হয়েছে। কেমন বেচাকেনা করছে, কেমন গরু আছে, সুঠাম দেহের আছে কিনা সেটা একটু দেখাবো। বন্ধুরা, আজ হচ্ছে পহেলা বৈশাখ। সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। কদিন থেকে কিন্তু আপনাদেরকে আমি একটু কোরবানির উপযোগী ছোট মাঝারি গরুগুলোর দরদাম জানাচ্ছি গাবতলীর হাট থেকে। আজকে এই খামারে একটু ঘুরবো, ছোট ছোট মাঝারি এবং কিছু বড় গরু আছে, সেগুলো আমার খামারি ভাই কেমন দামে বিক্রি করবে সেটা একটু জানানোর চেষ্টা করব। পাশাপাশি এই গরুগুলো কিভাবে লালন পালন করছে, কি খাওয়াচ্ছে, কেমন বেচাকেনা হচ্ছে সেই বিষয় তো নিশ্চয় জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রোহান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
বাহ, কি সুন্দর গরুর পরিচর্যা। হ্যাঁ ভাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ ভাইয়া।
সত্যি আজকে আমাদের বাঙালিদের জন্য বিশেষ কিন্তু একটি দিন।
জি
এখানে সেখানে ঘুরছি ফিরছি দেখছি, এজন্য আপনার ফার্মেও চলে এলাম একটু এখানকার চিত্র জানানোর জন্য আমার দর্শকদেরকে। যেহেতু আমরা গরু পাগলা ভাই, আমার দর্শকরাও গরু পাগলা, তারা চায় যে রিপন ভাই দিনে এক দুটি করে কমপক্ষে ভিডিও থাকবেই।
জি হ্যাঁ, এটাই আমরাও চাই।
হ্যাঁ, তো যাই হোক চলে এলাম। কেমন বেশ সুন্দর একটা গরু দেখছিলাম, সুঠাম দেহের বড় সাদা গরু, খুব সুন্দরভাবে পরিচর্যা চলছে নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, এই সময় মোছামুছি পলিশিং এগুলো করা লাগে, দিন যাবে সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন কত সংখ্যক গরু আছে মোটামুটি এখন?
জি ভাই, এবার আমাদের 80টা গরু টার্গেট আলহামদুলিল্লাহ। এই ঘরে 60টার মতো আছে, আর বিভিন্ন জায়গায় রাখা আছে।
আচ্ছা,
আমাদের ওই পাশে একটা প্লট নেওয়া আছে, ওইটার মধ্যেও গরু আছে, আরো এরকম শেডের গরু রাখা আছে।
হ্যাঁ,
এইখানে 60টা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো বেশ বড় বড় গরু দেখছি একটু।
জি, এখানে গরুগুলো।
আবার আমার সামনে ক্যামেরার পেছনে কিন্তু দেখছি অনেক ছোট ছোট মাঝারি গরুগুলো। হ্যাঁ, আচ্ছা,
জি, এটা আমাদের সিগনেচার আইটেম ভাইয়া। আমরা প্রতি বছর সাধারণের কথা চিন্তা করে ছোট গরু করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দিয়েছে, এবার বাড়াইছি, সামনে আরো বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ছোট গরুগুলোর ওজন কেমন আছে, কত থেকে কতর মধ্যে?
150 কেজি থেকে নিয়ে 250 কেজি পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
গরুগুলো সাইজে একটু ছোট মনে হলেও সুঠাম দেহ বলা যায়, বেশ তরতাজা।
জি জি আলহামদুলিল্লাহ।
ভাই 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 একটু দাঁড়ান তো, দাঁড়ান তো একটু, দর্শক একটু দেখায় আপনাদেরকে, দেখি আসেন।
জি জি
রোহান ভাই, এটা তো গরুই নাকি অন্য কিছু?
না ভাইয়া, এটা গরুর মধ্যে হরিণ।
গরুর মধ্যে হরিণ, সত্যি খুব চমৎকার, মানে ফুটবলের মতো হয়েছে, আবার কালারটাও জোস।
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরকম কি অরিজিনালি নাকি স্প্রে করে?
না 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 ভাই, এটা একদম অরিজিনাল। এটা আমাদের আনা গরু, এটা আপনার হাওর অঞ্চলের গরু, এটা একবারেই এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হরিণ, এটার ওজন কেমন হয়েছে?
জি ভাই, এটা 200 কেজির উপরে চলে গেছে বা 200 কেজির কিছু নিচে আছে এই আর কি। এটা আরো বাড়বে, সময় পরে আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আরেকটা দেখছি, এটা কি দাঁত হয়েছে নাকি?
ভাইয়া এটার দাঁত ফেসে গেছে, পড়ে যাবে, বাট ওই হরিণটা চার দাঁত।
হরিণটা চার দাঁত, বিক্রি হয়নি তো এখনো?
চার দাঁত। না ভাইয়া, আছে, এখনো আছে।
বাহ বাহ বাহ, হরিণ।
আর একটু দেখিবে, আর একটু ছোট গরু আছে, সবচেয়ে ছোট কই আপনার গরু?
সবচেয়ে ছোট সামনে, একদম সামনে আছে ছোট।
সামনে না?
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের রোহান ভাইয়ের ফার্মের সবচেয়ে ছোট গরু, মাশাআল্লাহ।
এটা কোলে নিতে পারবেন চাইলে ভাইয়া।
কোলে নিতে পারবো?
জি ভাইয়া।
কি বলে? এটার ওজন কেমন ভাই?
ভাইয়া এটা মনে হয় 80 কেজি হয়ে গেছে,
আচ্ছা, মাত্র 80, মানে শুধু 80?
শুধু 80 কেজি।
এটা কি দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়েছে 2 দাঁত, দেশি না এটা ভুট্টি।
দেশি জাত? ও আচ্ছা আচ্ছা, এজন্য আরো বেশি ছোট মনে হচ্ছে। পাশের এটাও কি?
ভাইয়া এইটার ওজন একটু বেশি, এটা 120 কেজির মতো হয়েছে, এইটাও ভুট্টি।
এটা আচ্ছা, এটাও ভুট্টি।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে সাদাটা দেখছি, এটা কেমন?
এটা খালাম্মা ভাইয়া, এটা আর কি ইয়া মানে খালাম্মা মিনস বকনা।
বকনা, বকনা। আচ্ছা, এটা দাঁত হয়েছে না?
এটা 4 দাঁত। জি, এটা দেশাল ভাইয়া, এটা 2 দাঁত।
এইটা তো মনে হচ্ছে দেশাল ভাই। আচ্ছা, এটা দুই দাঁত।
জি জি
আচ্ছা, এটা কেমন ওজন হয়েছে?
ভাইয়া, এটা আপনার 140 কেজির মতো আছে এখন বর্তমানে।
প্রায় 140 কেজি।
জি
আর এই যে এইদিকে দেখছি যে আরো একটু ধীরে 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 ছোট থেকে আর একটু বড়, একটু মাঝারি টাইপের অনেক ধরনের গরুগুলোই দেখছি।
জি জি জি
এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে মোটামুটি?
ভাইয়া, এগুলো হচ্ছে একদম আপনার বাজেট ফ্রেন্ডলি ফ্যামিলি সাইজ গরু বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে আপনার দেখা যায় 150 থেকে নিয়ে ঈদ পর্যন্ত এগুলো হয়তো 220-30 এরকম চলে যাবে, 20-30।
হ্যাঁ, 150 থেকে 220-30-এর ওজনের গরু এগুলো।
জি জি ইনশাআল্লাহ এরকম হয়ে যাবে।
আচ্ছা, এরকম কতগুলো আছে?
ভাইয়া আমাদের এখানে ছোট গরু আছে প্রায় 40-45টার মতো।
বাহ, কোনটার কত দাম আমরা একটু বলতে পারবো না?
ভাইয়া আমরা এভারেজ করে যদি বলি তাহলে সুবিধা হবে, অনেক তো মানে এত বড় হয়ে যাবে ভিডিও, মানুষ নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একটু ছোট করে শর্টকাটে যদি বলে দিই, আমাদের এখানে 100-র একটু নিচে, 100-র একটু উপরে, খুব বেশি উপরে না, 100-র একটু উপরে, 100-র একটু নিচে,
হ্যাঁ বলেন। হ্যাঁ, মানে এর মধ্যেই আছে।
এর মধ্যে আছে। 100 মিনস 1 লাখের একটু উপরে, 1 লাখের একটু নিচে, 100 থেকে একটু উপরে
হ্যাঁ, আর একটু নিচে বলতে কি 90, 95 অ্যাভেলেবেল, আবার একটু উপরে মানে 105, 10।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল
হ্যাঁ,
এরকমই। এর বেশি কই যাবো, এই গরুতে জায়গা কই না আমার।
আচ্ছা আচ্ছা, আমি একটু সুনির্দিষ্ট করে বলি, আমি কোনটা বলবো, ওই যে ওটা একটু বলতে চাই।
এই জি জি আসেন ভাইয়া।
এই যে একটু চোখে পড়ছে ভাই, দেশাল গরু।
জি,
হ্যাঁ, এটা বলেন তো দরদাম বলেন, একবারে দরদাম জানতে চাই।
দরদাম মানে দাম করতে চান না দাম জানতে চান?
হ্যাঁ, দাম জানতে চাই।
দাম জানতে চাইলে এটা 98,000 চাওয়া, চাওয়া।
98,000 চাওয়া। এই 98,000 কি আজকের জন্য নাকি একবারে ঈদ পর্যন্ত পেলে পুষে দিবেন তারপর?
ঈদ পর্যন্ত পেলে পুষে দিব, বাট খুব অল্প গ্যাপে ফারাক হবে, খুব বেশি ফারাক হবে না।
ফারাক মানে আবার কি দাম কি আবার নতুন করে হবে নাকি?
মানে যদি কেউ দাম করতে চায়, ভাই আমরা যাতে বাঙালি তো, যতই বলি একবারে বলে দিচ্ছি তারপর একটা কসলানি দেয়, তো এই জন্য আমরাও মানে ওইভাবে একটুখানি মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনি ঈদ পর্যন্ত এর মধ্যে আর কোনো খরচ নেই, সব মিলিয়ে 98 চেয়েছেন, এই তো?
চাইছি। আমাদের খুব অল্প গ্যাপে সে বলতে পারবে, সামান্য সম্মান করা যাবে, খুব সামান্য,
আচ্ছা আচ্ছা, আমি যদি বলি যে 90 ঈদ পর্যন্ত,
একটু উপরে ওঠা লাগবে
একটু পরে মানে আরো 2000,
না, 2000 না, ডিজিটটা একটু বাড়াইতে হবে, বেগুনি নোট কয়েকটা হইতে হবে।
বেগুনির নোট মানে 95।
এরকম
আর একটু, আর অল্প একটু লাগে, আর অল্প ভাই, ওই যে বলছি খুব গ্যাপে, আর অল্প একটু লাগে, আর একটু লাগে।
চাইছেন তো আপনি 98, তাহলে কি হলো? 95, 98 95 হয়ে গেছে। বিসমিল্লাহ বলে থাবর দেন আমার দর্শকরা কেউ নিয়ে 95। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
95।
এটা কিন্তু এখন না, আরো 2 মাস ঈদের আগ পর্যন্ত, 1-2 দিন আগে পর্যন্ত ঢাকার মধ্যে এটা ডেলিভারি কি হবে, যেহেতু ফার্ম?
ফার্ম যেহেতু ভাইয়া, আমি এই ক্ষেত্রে কোনো লুকোচুরি বা কিছু করবো না।
হ্যাঁ
আমরা ডেলিভারিতে 1000 টাকা চার্জ নেই।
হ্যাঁ,
একটা গরু 2 থেকে 3000 টাকা লাগে বিভিন্ন ভাইয়া এইখানে বলে অনেক ভিতরে ভিতরে ঢুকতে হয়, ঈদের সময় গাড়ি অ্যাভেল করা এত ইজি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা সব ধরনের সার্ভিস প্রোভাইড করি, জাস্ট 1000 টাকা নেই ডেলিভারি চার্জ, আর কিচ্ছু না।
আচ্ছা। ওইদিকে একটু সাদা সাদা গরু দেখছি আমরা। ভাই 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 একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হরিণকে তো দেখেছি, হরিণ আবার দেখি যে একটু ফাইটিং করছে। আচ্ছা হরিণের তো দাম জানলাম না, হরিণকে খালি বললাম সুন্দর এই সেই, হরিণ কেমন দামে বিক্রি চিন্তা ভাবনা আছে?
ভাইয়া সত্যি কথা বলতে এইটা অনেকে দাম করতে যায় ভয় পায় যে এটা মনে অনেক দাম নিব, অনেক মানুষ জিজ্ঞাসা করে যেটা অনেক দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোনো অদ্ভুত আকাশ পাতাল দাম চাবো না ভাইয়া, চাইলে 120 25 চাওয়া যায়, 115 হলে বিক্রি করবো ইনশাল্লাহ, 115 হলে বিক্রি করবো ঈদ পর্যন্ত, 100 সব সহ 115 হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, 115 একবারে ঈদ পর্যন্ত লালন পালন খরচ সব সহ। হ্যাঁ
ওই 18 20 30 ওগুলো চাবো না, হাবি যাবি, 115 হলে আমি দিব
তাই, বাহ। তবে এর সাথে তো গাড়ি ভাড়া যদি, আচ্ছা
ভাইয়া। 1000 টাকা আমাদের ডেলিভারি চার্জ, এটা আমরা নেই কারণ লাগে বেশি, বাকিটা আমরা ফার্ম থেকে প্রোভাইড করি। একটা রাখাল দিয়ে পাঠানো, ওইখানে নামানো উঠানো, ঠিক মতো যত্ন করে নামাইলে একটা গরু তো অনেক পরিশ্রম আছে ঈদের সময়
হ্যাঁ, আচ্ছা। আরেকটা বিষয় যে এই গরুটা তো মনে হয় আরো বেশ বড় হবে 2 মাসে, গোল হবে, গোল হবে না?
ভাই। আল্লাহ চাইলে ভাই উঁচা হবে না, কিন্তু গোল হবে, টাইট হবে। এইসব গরু হাইট কম হয়, গোল হয়
আচ্ছা, হরিণ একটু দামাদামির সুযোগ আছে তো?
ভাইয়া। একবারে বলে দিছি, অত লড়াচড়া করা যাবে না।
আচ্ছা 115 এর মধ্যে আরেকটা দেখতে চাই, এই যে যেটা বলছিলাম যে সাদা হাসা, এটাও তো দাঁত হয়েছে।
জি এটা হাসা। হ্যাঁ ভাইয়া দুই দাঁতের গরু, দুই দাঁত না হলে দিব না
আচ্ছা আচ্ছা, এই সাদা হাসাটা কেমন চাওয়া?
ভাইয়া। এটা চাইলে ওই 118 20 30 15 এইসব চাওয়া না, 110 হলে বিক্রি হবে ইনশাআল্লাহ, 110 হলে বিক্রি হবে।
হ্যাঁ এটা 110। এটা আর একটু কমানো যায় না ভাই?
আপনার কথা যদি এসে কাস্টমার বলে আমি সম্মান করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ। এবার আমরা একটু ওপাশে একটু বড় কিছু গরু দেখছি, ওই গরুগুলো একটু দেখি ভাই। হ্যাঁ আসেন।
জি অবশ্যই ভাইয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ, বড় গরু, তবে এতটা শান্ত, এতটা মায়াবী, আমার দেখে ভাই মন ভরে যাচ্ছে।
এটা খুব আদরের ভাইয়া, খুব একটু হাত দিলেই আমরাও খুব আদর করে পালি, ওই আমার কাছে আসার জন্য এরকম করতেছে।
আদরের। আচ্ছা এটা বয়স কেমন হয়েছে ভাই?
এটা দুই দাঁতের বাচ্চা ভাইয়া, সাই ভাইয়া, এটা সাই, ওটা ক্রস ব্রাহ্মা।
শাহিওয়াল তো, ক্রস ব্রাহ্মা।
জি
বাহ বাহ বাহ, ভালো লাগছে। ও আসলেই যে মানে ও আদর নেওয়ার জন্য মনে হয় এরকম করছে।
ওর চোখ দেখেন, ওর মাথা দেখেন, শেপ দেখলেই বুঝতে পারবেন।
এগুলো কি মানে দামাদামি করে নিতে হবে?
হ্যাঁ ভাইয়া দামাদামি করে নিতে হবে
হ্যাঁ আচ্ছা, যদি একটু দামাদামি জানতেই চাই, এটা কেমন কি?
ভাইয়া। বেচা দাম বলে দিই, একবারে বেচা দাম বলি, এমনি কোনো চোরে ছাপ্পা কিছু নাই।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ এটা 260।
আমি 260 হলে বিক্রি করবো। জি কি আপনার কথা বললাম, এই কোথায় উঠছিস, আপনার কথা বললে কিছু সম্মান করা যাবে, কিন্তু সেটা খুব মানে খুব বেশি দৌড়াইতে পারবো না ডানে বামে, অল্প কিছু সম্মান করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
বাট আমার 260 হলে আমার বিক্রির ইচ্ছা।
আচ্ছা, এটা 260 না?
জি
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা খুব চোখে পড়ার মতো গরু, যেমন তার মুখের চেহারা, তার শিং, সবকিছুই কিন্তু খুব দেখার মতো।
সামনে আসো,
দেখি একটু সামনে সামনে নেন তো ভাই।
এই সামনে আয়, আয় আয় আয়, সামনে আয়, এই সামনে আয়, সামনে আয়।
মানে আপনি বললে ও আসে।
ওই যে ডাকলে আসতেছে, আয় আয় আয়।
ও
ওই যে আগায় আসছিল, ওটা ইশারা দিছে, ওদিক চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ওর বাবা গো, ফাইটিং শুরু হয়ে গেছে ভাই।
এই সামনে আয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
রাখ রাখ।
বয়স কত হয়েছে ভাই?
ভাইয়া এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি
এটার কি একটু ওজনের কোনো ধারণা পাবো ভাই?
ভাইয়া, এটা ওজনের ধারণা এটা 600 প্লাস হয়ে গেছে মনে হয়।
লাইভ ওয়েট মাশাল্লাহ।
জি ভাইয়া, মোটামুটি
আমি জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, 600 প্লাস হয়ে গেছে না?
যদি প্লাস নাও হয়ে থাকে ভাইয়া, আমি অনেক আগে মাপছিলাম 580, অনেক আগে, অনেক আগে, সেটা নাইলেও 3 মাস আগে,
হ্যাঁ আচ্ছা, হয়তো বা তাহলে হয়তো বা একটু কম বেশি হতে পারে।
একটু কম বেশ হইতে পারে, তবে 600 হয়ে 600 তো আলহামদুলিল্লাহ আমার হিসাবে হয়েই গেছে।
আচ্ছা, এটা তো আবার একটু সাদা, আবার শিং, আবার চোখ, মানে সাদা হাসা।
ভাইয়া এটা হাসা। জি জি, এটা দেখেন চোখ বাদামি, খুর বাদামি, লেজ লেজ সাদা, একবার পুরা টপ টু বটম আলহামদুলিল্লাহ, যেখানে আছে দেখার মতো সবাই দেখেন, নাক দেখেন
হ্যাঁ জি আচ্ছা, মানে এটা বলতে গেলে আপনার খামারের আইকনিক গরু।
বলা যায় ভাইয়া। এবং এটা দেখছেন আমার কথা একদম, আমার কাছে প্রায় 12 মাস, 12 মাস হয়েছে আমার ঘরে বয়স।
আচ্ছা আচ্ছা,
ওই দেখেন ও মানে খুব এমনি যা রাগ দেখায় গরুর সাথে, কিন্তু মানুষের সাথে অত বেশি হিংস্র না, ডাক দিলে কাছে চলে আসে।
হ্যাঁ, খুব শান্ত এবং মানে বন্ধু সুলভ।
বন্ধু ছিল। ওই যে আমার কাছে আসে দেখেন, ওই যে আমি এখানে দাঁড়ায় আছি, আমি হাত দিব তারপরে ঠান্ডা, ওই যে মাথা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা বলেন, এটা নিয়ে একটু দামাদামি করতে পারবো?
ভাইয়া একবারে বলে দিব, আমি ওইভাবে না ভাই, আসলে আমরা তো ওই ব্যাকগ্রাউন্ডের লোক না, মানুষের সাথে টানা হেসরা কেসরা কেসরি করতে পারি না।
একবারে বলে দিবেন? জি জি,
মোটামুটি সামান্য কিছু গ্যাপ থাকে, আমি যে দাম বলি একটু একটু এদিক ওদিক করা যায়, খুব বেশি করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা যা বলবেন ঈদ পর্যন্ত একবারে।
ঈদ পর্যন্ত আমি যেটার দামই বলতেছি ঈদ পর্যন্ত, এই গরুটা যদি আমাদের এখান থেকে নেয় আমরা ঈদ পর্যন্ত একবারে বলে দিব, আমার বেশি চাওয়া নাই, আমার 460 চাওয়া, 460 চাওয়া একবারে বলে দিছি, মানে একটু আলাপ আলোচনার সুযোগ আছে, সেটা খুব কম।
হ্যাঁ ঈদ পর্যন্ত। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 460 চাওয়া, একটু আলাপ আলোচনার। আচ্ছা আচ্ছা, জি
তবে ভাইয়া একটা এই গরুটার বৈশিষ্ট্য দেখে মিলে অন্য গরুর সাথে নিতে হবে। আমি বললাম আমার উপরে রাগ হইয়া জিদ করে বলার কিছু নাই, আর গরুটা আইসা দেখা তারপর গরুটার আমি কি দাম চাইছি তারপরে কথা বলতে হবে।
হ্যাঁ, মানে সরাসরি নিজ চোখে দেখতে হবে।
দেখা গরুটা অনেক বড়, ভিডিওতে মোবাইলে বোঝা যায় না ভালো, ছবিতে ভালো আসে না।
আচ্ছা আচ্ছা, তো এটা বড়। আবার আরো একটু দেখছিলাম যে এদিকে ফাইটিং করছিল, এটা এটা নেপালি গির মনে হচ্ছে না?
জি হ্যাঁ, এটা গির, এটা সাইওয়াল।
এটা তো শাহিওয়াল। শাহিওয়াল, এটার ওজন কেমন কি হয়েছে?
জি ভাইয়া এটা 550-র মতো আছে বা একটু বেশি থাকতে পারে।
আচ্ছা
মাপছিলাম অনেক আগে, 540 মাপছিলাম আমি অনেক আগে, তারপর আর মাপি নেই।
আচ্ছা, ঈদ পর্যন্ত কি 600-র কাছাকাছি?
ওরকমই ভাইয়া, হয়তো 580 হইতে পারে, বা মানে এখনো ভাইয়া বেশি সময় নেই তো। আর এই গরুগুলি না ওইরকম ধাম ধাম গ্রোথ নেয় না, যেহেতু ভরে আসছে, মানে মিথ্যা আশ্বাস দিয়ে কারোর কাছে বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে বলেন এটা কেমন কি দামাদামি?
এটা ভাইয়া আমার বেশি চাহিদা না, আমার চাহিদা খুব কম, খুব বেশি চাহিদা না।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি আমি 380 হলে বিক্রি করবো, 80, কিছু আলোচনার সুযোগ আছে, 380।
380, 380 ঈদ পর্যন্ত সব খরচ।
জি
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। দর্শক, গরু একটু যেগুলো আমার চোখে লেগেছে সেই গরুগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করলাম, রোহান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করলাম।
জি,
তো রোহান ভাই, আপনার ফার্মে আজকে এই নববর্ষের দিনে গভীর রাতে আমরা আছি। ওরে বাবা,
এটা একটু দুষ্ট প্রকৃতির, এরকমই করে।
তো ভালো লাগলো। আমরা ভিডিও শেষ করব।
জি
আমরা দেখছিলাম যে আপনার একজন সম্ভবত কাস্টমার, ওনার সাথে কথা হচ্ছিল একটা গরু নিয়ে।
জি,
ওটা কি গরুটা ফাইনাল হয়ে গেছে নাকি?
ওনার হচ্ছে কি ভাইয়া, ওইটার বিষয় হচ্ছে আমরা সন্ধ্যায় আজকে লাইভ করছিলাম, আমাদের ফার্মে একটা পেজ আছে মোহাম্মদ ক্যাটেল ফার্ম, ওই পেজ থেকে লাইভ করলে অনেক মানুষে দেখে আলহামদুলিল্লাহ।
জি।
তো উনি দেখছে যে লাইভে আজকে আমাদের, তার মধ্যে আবার শুনছে যে আপনি আসবেন।
হ্যাঁ হ্যাঁ
তো শোনার পরে উনি আমার তখনই ফোন করছে, ভাই রিপন ভাই আসবে, আমি একটু আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আয়সা ওনার বাচ্চা একটা গরু পছন্দ করছে, ওইটা নিয়ে একরকম কথা হয়েছে।
হ্যাঁ।
আমার আসলে অল্প কিছু গ্যাপে আছে, উনি এখনও ওয়েট করে আছে যে আপনার সামনে উনি মানে যাচাই করে নিতে চায় হাটের মতো। আপনি
আচ্ছা,
কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন ভাই? বাবা ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই গরুটা কি পছন্দ করেছেন?
হ্যাঁ, আসছি অনেক আগেই। এখন শুনলাম আপনি আসবেন, তাই একটু অপেক্ষাও করলাম, দেখি কি হয়।
আচ্ছা, না ভাই বললো যে আপনারা একটা গরু নিতে চান, অপেক্ষা করছিলেন, আমরা তো ওদিকে একটু গরুর দরদাম করছিলাম। এটাকে ও কি নাম বাবা?
এটা হচ্ছে আমার ছেলে।
কাজী সাজিদ আরাফ, ক্লাস 5।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো? বাহ, গরুটা পছন্দ হয়েছে তো ভাই?
আলহামদুলিল্লাহ।
পছন্দ হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এটা নিয়ে কি দামাদামি আমার দর্শকদের সামনে সরাসরি হবে?
জি হ্যাঁ ভাইয়া, হইতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আমরাই দাওয়াত দিছি ভাই, আমরা আজকে আমাদের ফেসবুক পেজে লাইভ করছি, ওইখানে লাইভ করে বলছি যে ভাই আমাদের তো আলহামদুলিল্লাহ প্রতিদিনই যে সময় বিক্রি চলে, রাত দিন খোলা থাকে, খোলা আছে।
হ্যাঁ, জি জি, আচ্ছা
তো আমারই ভাই লাইভ দেখছে আমাদের ফেসবুক পেজে, দেখে উনি ওখান থেকে ফোন দিয়ে সরাসরি চলে আসছে। আর যখন শুনছে আপনি আসছেন তখন তো 100-তে 100।
আচ্ছা, না খুশি হলাম। তবে এই দামাদামির বিষয় আবার এটা দেখালে যদিও ফার্মের বিষয় অনেকে অনেক ধরনের মন্তব্য করে, তারপরও আমরা কি দাম বলতে পারবো?
জি
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাইয়া, কোনো সমস্যা নেই, আমি আসলে ওইটা ইয়া করি না।
দাম বলতে আসলে মোটামুটি উনিও বলছে, আমিও বলছি।
একেবারে রিয়েল।
এখন মনে করেন আপনি যেহেতু আছেন, যদি আল্লাহ চায়, যেহেতু কোরবানির জিনিস যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ব্যাপার আর কি।
আচ্ছা জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আমার এক ভাই আছে, এই যে ভাই, কি নাম?
জি
রাহাত।
রাহাত ভাই, আপনি তো খামারের সাথেই আছেন।
জি আলহামদুলিল্লাহ।
বাহ, তো ভালোই লাগলো। আমরা কয়েকজনে আছি, আমরা আলাপ আলোচনা করে যদি একটা গরু হয়ে যায়, হয়ে যাবে নাকি?
জি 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 ভাই, জি ভাইয়া কথা হইছে, এখন কিছুটা
মোটামুটি আলোচনা তো হয়ে গেছে।
আল্লাহ ভরসা।
বাইজা আছে। ভাই বলতেছে রিপন ভাই যদি মাঝখানে ধরে তাহলে হয়ে যাবে।
আচ্ছা হয়ে যাবে, মানে আমি আবার ধরা লাগবে মাঝখানে।
শক্ত হয়ে আছে আর কি, একটু নরম করতে হবে, মানে শক্ত হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, না ভাই বলছে শক্ত হয়ে আছেন। কি শক্ত আসলে? এখন খোলাসা করি বা দাম বলে দেন একেবারেই, নাকি কি কি চেয়েছেন কি?
ভাই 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 ঘটনা রয়েছে কি, সবাই মনে করে আমরা শক্ত হয়ে থাকি।
হ্যাঁ
ভাই আমরা শক্ত হয়ে থাকি না, আমরা আসলে খরচ, গরুর খাবারের দাম, জিনিসপত্রের দাম যেই, এখন গরুর মানুষ মনে করে যে জিনিসপত্রের দাম যাই কমছে গরুর খাবারের দামও মনে কমছে, গরুর খাবারের দাম কমে না, গরুর খাবারের দাম আরও বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এখন সেই দিক থেকে কিছু দৃষ্টিকোণ থেকে আমরা আসলে আটকা থাকি ভাই। তো এই কারণে এই জিনিসটা গ্যাপ, অল্প কিছু গ্যাপে আছে আমার সাথে এরকম অল্প গ্যাপে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গ্যাপে আছে। মানে কত বলেছেন ভাই?
ভাই ঘটনা হচ্ছে যে চাইলে তো আমি অনেক দামই চাইতে পারতাম, আমি 150-র উপরে দাম চাইতে পারতাম, এবং আলহামদুলিল্লাহ আপনি, আমি জানি না ক্যামেরায় বোঝা যাবে কিনা, গরু কিন্তু ঈদ পর্যন্ত ভাই, ঈদ পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, আপনি কি এটা ঈদ পর্যন্ত বলছেন? আচ্ছা আচ্ছা, দর্শক এখন যে গরুটা দেখছেন এটা কিন্তু এখন দেখছেন, 2 মাস পরে এটার চেহারা সৌন্দর্য অন্যরকম হয়ে যাবে, যেহেতু 2 মাসে অনেক
আরও বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ, গরু খায় এই সময়, গরু কিন্তু খাবার খায় শীতের পরে এই টাইমটা, শীতে গরু শুকায় থাকে, যেহেতু এখন ঈদ শীতের অনেক কাছে চলে আসছে, যার কারণে মোটামুটি আল্লাহ আল্লাহ করে এখন এই গরু খাবে, খায় বাড়ার টাইমটা।
বেশ মোটা তাজা হয় আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দুই ফোঁটা বৃষ্টি আসমান থেকে পড়লে গরুর গ্রোথ আরও বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বলেন, দামাদামি হয়ে যাক ভাই, আপনি বলেই ফেলেন কত কি বলেছেন।
জি ভাইয়া, ঘটনাটা হচ্ছে আমরা তো আমি এভাবে দাম করি না, চাইলে আমি হয়তো 150, 155, 60 চাইতে পারতাম, আমি ওগুলো চাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাইয়াকে বলছি যে আমি 45 হলে দিতে পারবো, আমার বেশি গ্যাপ না, 45।
45 মানে, ও আচ্ছা, 145-এ শক্ত হয়ে আছে।
৪৫-এ শক্ত হয়ে আছে আর কি। না, উনি প্রথমে বলছিল যে দাম চাবো না একবারে বলবো।
হ্যাঁ
তো আমি বললাম একবারেই বলেন, দাম চাওয়ার দরকার কি?
হ্যাঁ,
তো এখন উনি বলল যে ১.৪৫।
আচ্ছা,
তো এখন আমি বলতেছি যে না, একটু নামতে হবে আর কি।
হ্যাঁ,
তো এখন এই পর্যায়ে আছে আর কি।
আচ্ছা, তা আপনি কত বলছেন? কিছু বলেছেন, চিন্তা করেছেন?
আমি ৩১ বলে দিছি।
1.30?
জি।
ভাই 1.30 বলেছে, আমার মনে হয় ভালোই হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আপনি একটা ই দিয়ে দেন।
ভাইয়া দিতে চাই, দেওয়ার জন্য এই গভীর রাতেও গামছা হাতে নিয়ে দাঁড়ায় আছি।
হ্যাঁ হ্যাঁ,
খামারি ব্যাপারী গামছা হাতে নিয়ে দাঁড়ানো মানে গরু দিবে, দিতে চাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেন তাহলে।
এখন বিষয় হচ্ছে কাছাকাছি তো ভাইয়া যাওয়া লাগবে। আমি বলে দিছি একদম ভাই, ওটার মধ্যে আমি কিন্তু বলে দিছি যে একবারে আমার লাস্ট যা না হলে না ভাই, আমার ওটার মধ্যে আমার কুসলাইছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন সাথে নিয়ে আসছে ভাতিজা, এখন সে পছন্দ করতে সে নিবে, এখন মুখের দিকে তাকাইলেও খারাপ লাগে, কিন্তু ভাই আমি যদি এরকম সবারই যদি এরকম হয় তখন তো আমার সব গরুতে ধরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তারপরে বলেন বলেন বলে হয়ে গেছে ভাই, 1.30 বলে গেছে, আর কিছু বলতে চান কি, বলতে হবে কিনা, মানে আপনি কিছু বলবেন কিনা? আলহামদুলিল্লাহ দিয়ে দেন।
দেন, দিয়ে দেন, থাপড় দিয়ে দেন।
<laughs> হ্যাঁ,
ভাইয়া বিষয়টা হচ্ছে যে দিতে চাইতেছি ভাইয়া, কিন্তু আমি ওই জায়গার মধ্যে ধরা, যেটা হলো সত্যি কথা। আমি মানে অত ব্যাপারীদের মতো ওইভাবে ডাইন বাম ডাইন বাম করে বলতে পারি না।
আচ্ছা, হ্যাঁ
আমার 45 হইলে আমার প্রফিট হয়।
হ্যাঁ
আর এতদিন গরু পাইলা তো আমরা তো একদম এক বছর গরু পুরা পালি আমাদের ফার্মে, তো ওই এক বছর পুরো গরু পাইলা যদি একটা গরুতে কিছু লাভ না হয় ভাইয়া তাহলে মুশকিল।
হ্যাঁ, তো বলেন বলেন তাহলে কি মানে হবে না নাকি বাইরে উঠতে হবে?
ভাইয়ের উঠতে হবে
আচ্ছা, উনি ৪৫ বলছে, আমি ৩১ বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আপনি আসছেন, আপনি একটা মানে মাঝখানে সমঝোতা করেন, তবে সেটা যাতে ওই ৩৫-এর উপরে না হয়, বাস।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে এটা, আমি মানে যেহেতু মানে উনি নামতেছে না, আমি ১.৩৫ ফাইনাল করতে চাই।
মানে হ্যাঁ 1.35। না আমি মাঝখানে বলে আমি ভাই দরদাম মাঝখানে থাকতে চাই না, আপনারা ফাইনাল করলে আমি শুধু আলহামদুলিল্লাহ বলবো, এটাই ভালো হয়। তাছাড়া আমি মাঝখানে ফাইনাল করে দিলে বা আমি একটা কথা বললে ওনার যেহেতু লালন পালন করছে, ওনার কস্টিংটা আমি জানি না, আবার আমি মাঝখানে বললে অনেকে অনেক ধরনের মন্তব্য না আপনি খারাপ বলেন নাই, আপনি 30 থেকে 35 আলহামদুলিল্লাহ, আমার মনে হয় উনি রাজি হয়ে যাবেন।
না, আমি খারাপ বলি নাই কিন্তু।
ভাই উনি 5,000 আরও বাড়িয়েছে, 35, আপনি রাজি হয়ে যান, দেন।
দেন বিসমিল্লাহ বলেন।
ভাইয়া, রাজি হওয়ার জন্যে এই যে বললাম গামছা হাতে নিয়ে অপেক্ষা করতেছি, কখন বলবে যে বিসমিল্লাহ বেলা থাপড় দিয়ে দিব, কিন্তু আমাদের ভাই লিমিটেশনস আছে, লিমিটেশনস আছে, চাইতেছি দিতে।
জি আচ্ছা, জি জি।
একটা কাস্টমার কোনো খামারি চাবে না গেট দিয়ে বাইরে যাক।
আরে তাহলে কেমনে হবে ভাই, শর্টকাট করি ভাই, অনেক দর্শক বসে আছে। এটা কি একটা ফাইনালি কি হয় একটু দেখাতে চাই, আবার একটু গরুটা দেখাই ভাই, একটু দেখি মাথাটা ঘোর, এদিকে ঘোর বাবা ঘোর। এই যে গরুটা দেখছি, দেখি, বাহ না টাইট আছে গরুর কালার টালার সুন্দর, ইনশাল্লাহ আরও 2 মাসে অনেক বেশ আরও সুঠাম দেওয়া হবে ভাই।
এটা আরো আসবে ভাই, আসার এই যে জায়গা, এই যে জায়গা, কত জায়গা সব খালি এগুলা
জি আচ্ছা,
গরুটা নেওয়ার বিশেষ কারণ হচ্ছে ও ভিডিও দেখে ও এই জিনিসটা ওর চোখে লেগে গেছে, এই ওটা এটাই নিবে এরকম একটা চিন্তা ভাবনা, হ্যাঁ, যার কারণে আর কি এখানে আসা আর কি।
হ্যাঁ এই জন্য আচ্ছা আচ্ছা ভাই দেন 35,
ভাই, উপরে ওঠা লাগবে,
হয় না, হয় না,
আরো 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 উপরে
হিসাবে আসে না, ওঠা লাগবে ভাই অনেক টাকা ভাই।
অনেক গ্যাপ আছে, অনেক গ্যাপ।
আমাদের ভাই আমরা তো কাছাকাছি বলছি, আমাদের কাছে ভাই সত্যি বলি, যেহেতু একবারে চাপাইয়া দাম চাই, আমাদের কাছে মনে করেন যে ওই 3000, 2000, 5000 টাকাও অনেক কিছু।
কি করবো ভাই এটা? হ্যাঁ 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 ভাই আমি একটু মাঝখানে বলে দেই ভাই, বলবো, বলার সুযোগ আছে?
বলেন আপনি এখন যদি বলেন, সারা বাংলাদেশের মানুষ আপনি খামারের দাম বললে, হাটের দাম বললে কিছু বলে না।
হ্যাঁ না না না, আমি আসলে বলতে চাচ্ছিলাম না, কিন্তু অনেকক্ষণ ধরে দামাদামি হচ্ছে, আবারও আমার দর্শকরা উদ্গ্রীব হয়ে যাচ্ছে ভাই।
জি
আমি মাঝখানে একটু বলে দিই ভাই, আপনার তো নেওয়ার ইচ্ছে
জি
একটু একটু তাহলে একটু, হ্যাঁ একটু।
একটু। আচ্ছা আমার মনে হয় ভাই আমরা শেষ করি এটা, আপনি এক কাজ করেন, যেহেতু আপনি কত বলছেন 40 45, ভাই 35, হ্যাঁ
জি 45 ভাই, অনেক ফারাক
আমি 35।
আমার মনে হয় গরুর ঈদের সময় যেহেতু চেঞ্জ হয়ে যাবে সেই অনুযায়ী এর মধ্যে তো আর কোনো খরচ নেই, একবারে পৌঁছানো সহ।
না, উনি যেটা বলছে ঈদ
ভাইয়া।
হ্যাঁ সব সহ।
পর্যন্ত খাবারও দিয়ে দিবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি খাবার টাবার যা লাগে ওর দিয়ে দিব, কিন্তু ভাই বিষয় হচ্ছে কি, ঈদ পর্যন্ত গরুটা খাবে, আমার তো এখানে খরচ আছে, আমার কিন্তু 2 মাস পর্যন্ত খাওয়ায় রাখতে হবে, এখন 2টা মাস বাকি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো এই দিক থেকে বিচার করে আমরা আসলে এইভাবে চাইছি।
আচ্ছা
এখন আমরা দিতেই চাইতেছি ভাই, আর কিছু।
আচ্ছা, আমি মনে হয় শর্টকাট করে দিই, দিতে চাচ্ছেন 35-এ?
জি না না 35 না, এমনি দিতেই চাই।
ঠিক আছে, এটা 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 ঠিক ছিল।
তাহলে আচ্ছা মাঝখানে আমি একটু বলি, আমি মনে হয় আর অল্প কিছু মনে হয় আপনি ডিমান্ড করছেন, আমার যতটুকু আমি বুঝতে পারছি চোখ দেখে।
আচ্ছা
ওইটা আপনারা সারা বাংলাদেশে হাট ঘুরেন, খামার ঘুরেন, আপনাদের আইডিয়া আছে না
আচ্ছা আমার মনে হয় ওই আপনি 35 40 যাই বলেন, আপনি যেটা বলেছেন 30 35, আর অল্প কিছু আপনি আর এগুলো নিয়ে আসলে সমালোচনা হয়, আর 2000 টাকা আপনি দিয়ে দিন। আমি মাঝখানে বললাম যদি সম্ভব হয় আপনি আলহামদুলিল্লাহ বললেন, মানে
ভাইয়া? ভাইয়া
এখনই এখনই নগদ হয়ে যাক তাহলে।
35-এর, কারণ আপনি 40 একটু বলছিলেন, কিন্তু সেটা আমি 40ও বললাম না, ওনার 35ও না, মাঝখানে 2000 মানে মাঝামাঝি বলে দিলাম, মাঝামাঝি মাঝামাঝি, বুঝছেন ভাই?
ঘটনা হচ্ছে ভাই, আমরাও তো পাকা দাম আর দাম করার লোক না।
আমি 35 বলেছিলাম, উনি 40-এ আসছে, এখন আপনি 2000 বলছেন, 37-এর এখানে 7000 আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া বিসমিল্লাহ করেন, থাপড় দিয়ে দেন, ঝামেলা শেষ।
তোমার কি এটা বেশি পছন্দ হয়েছে গরু? হ্যাঁ
বুঝছেন?
হবে?
নেন, বিসমিল্লাহ করেন, নেন
দেন দেন, টাকা দিয়ে দিছে,
যান, দিয়ে দিলাম, যান, দেন
নেন দেন।
দিয়ে দিছেন?
দেন, আলহামদুলিল্লাহ।
যান, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নিলাম, আল্লাহ কবুল করুন।
নেন দর্শক, 1,37,000 টাকা কিন্তু হয়ে গেল। আমি জানি না এটাকে হয়তো বা অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, নাটক কিনা না ভাই, নাটক কিনা সেটা আসলে এখানে কিন্তু দেখাই যাচ্ছে। উনি আসলে ওনার পছন্দ হয়েছে যে কথাগুলো বলেছেন, যার কারণে হয়ে গেল।
কিন্তু সাত আছে ভাই, সাত আছে।
আচ্ছা, তো যাই হোক, আমার মনে হয় আজকের একটু ভিন্ন রকম একটু প্রতিবেদন হলো আর কি, অনেকটা হাটের মতো করেই আমি চেষ্টা করেছিলাম যে পহেলা বৈশাখের দিনে একটু তুলে ধরবো, সেটাই কিন্তু হলো। আপনারা জানি না, অবশ্যই মন্তব্য করবেন কেমন হলো। শেষ করি ভাই?
জি ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ শেষ করি ভাই। জি, ভালো থাকবেন বাবা, ভালো থেকো ভাই, ভালো
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
থেকো দর্শক, ভালো থেকো, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।